এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম বিগ সাইজের মধ্যে আরেক জোড়া হলুদ কালার, এটার মধ্যে আবার দুইটা ডিম আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ওকে। এই যে পেয়ারটা যে কোনো জায়গায় যাবেন পনেরোশো টাকা পড়বে। তাহলে বিউটি পড়তেছে কত? রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা পড়তেছে।
এক হাজার টাকা,
পাঁচশো টাকা জোড়া, দুই পেয়ার একসাথে নিতে হবে, দুই পেয়ার মাত্র এক হাজার টাকা। চুটগুলো ফ্রেশ, এ দেখেন একটা ডিম পায়রা দিছে। এই পেয়ার আজকে কত ভাই?
মাত্র পনেরোশো।
রানিং পেয়ার টকটকা গিয়ার মধ্যে ড্যানিশ মাত্র চার হাজার টাকা। যারা নিবেন আবার দুই পেয়ার বেবিও গিফট পেয়ে যাবেন, সবগুলো মাত্র চার হাজার টাকা।
অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সপ্তাহ ঘুরে এমডি আব্দুল মাহমুদ জলিল ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন জলিল ভাইকে। তাছাড়া বন্ধুরা জলিল ভাইয়ের খামারে কিন্তু এমন একটি খামার, আলহামদুলিল্লাহ একশো পেয়ার অলওয়েজ কিন্তু কবুতরগুলো থাকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো, ডিম সহকারে কবুতরগুলো। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো শর্ট টাইমে জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। আপনার কবুতরের কালেকশন দেখে মনে হয় আপনি ভালো আছেন, আশা করি দর্শকদেরও ভালো রাখবেন,
ভাই, দর্শকেরা ভালো আছে বিধায় আমি ভালো আছি।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, দর্শকরা ভালো যখন থাকবে তখন খামারিরাও ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই।
তো আজকে কবুতর এই পর্ব কত পেয়ার থাকতেছে?
ভাই এই পেয়ারা তাদের চল্লিশ পঞ্চাশ পেয়ারা অল টাইম থাকে
না ভাই, আর মিজা কথা কন, চল্লিশ পঞ্চাশ পেয়ার আমরা সব কবুতর ইয়ে করে, কিন্তু আমি ভিডিও করতে হাঁপাই জায়গায় ভাই, না হলে পঞ্চাশ ষাট পেয়ার উপরে থাকে কবুতর।
ভাই, হিসাব করলে না, তা ঠিক আছে ভাই, ভাই এটা তো থাকেই ভাই, সে যদি না থাকে তাহলে কেমন হবে ভাই?
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা আজকে কিন্তু পেয়ে যাবেন এই যে দেখেন ব্লু গোল্ড কালারের মধ্যে আসছে যে, তারপরে রিংয়ের কবুতর, ইনপুটের কবুতর, কিচ্ছু কর নাই বন্ধুরা। এই যে দেখেন বাচ্চা সহকারে আবার মুস্তামুস্তি করতে আসছে বুলহেড আর্সেঞ্জেল। তাছাড়া বন্ধুরা শৌখিন কিন্তু অভাব নাই। আর আজকে অফার, এক জোড়া কিনলে মাগার দুই জোড়া ফিরিয়ে দেন ফ্রি।
দুই জোড়া ফ্রি।
এই যে বেলবেশিলের বাচ্চা, এই যে শার্টিংয়ের বাচ্চা, এই পেয়ারটা কিনলে এই দুই পেয়ার ফ্রি একবারে।
হ্যাঁ ভাই, অবশ্যই।
আরও কিন্তু ফ্রি আছে, কমু না কিছু, কমু ভাই।
না ভাই,
এই যে পেয়ারগুলা, যাই হোক কম না, ভিডিওটা দেখবো না চলেন ভাই, ভিডিওটা বড় করবো না, যেহেতু ভিডিওটা বড় হয় আপনার।
হ্যাঁ ভাই, আজকে দর্শকের উদ্দেশ্যে বলা ভাই, পাঁচ দিন দশ দিন কোনো গ্যারান্টি না, গ্যারান্টি হচ্ছে এক মাস, এক মাস, এক মাস হচ্ছে ডিম বাচ্চা করবো না
ঠিকানা ফোন নাম্বার এক মাস গ্যারান্টি, মানে বাচ্চা কবুতর নিবেন, ডিম যে বন্ধ না করবো।
ওই পর্যন্ত ওইটার গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার যারা নিবে,
হ্যাঁ, আর যেটা মনে করেন রানিং পেয়ার নিছেন ডিম বাচ্চা করে না এক মাসের ভিতরে ওটা exchange, exchange.
হ্যাঁ এক মাসের মধ্যে exchange rate direct,
হ্যাঁ, ডাইরেক্ট আসবেন, ওই রেটে যে কবুতর পছন্দ হয় ওটা নিয়ে যাবেন, কিংবা ওই সাইডে যেটা পছন্দ ওটা নিয়ে যাবেন।
right right. বন্ধুরা আমি একটু গুছাই বলি, এই যে পেয়ারগুলো দেখতে আছেন মোটামুটি একশো পেয়ার কবুতর আছে জলিল ভাইয়ের এখানে। আপনারা যে পেয়ারে নেবেন ডিম বাচ্চা এক মাস গ্যারান্টি আছে।
হ্যাঁ
আশা করি রানিং পেয়ার নিলে পনেরো দিনের মাথায় কিন্তু ডিম পাইরে দেয়।
অবশ্যই,
তারপরে এক মাস গ্যারান্টি দেওয়া হয়েছে, কোনো কারণবশত যদি আল্লাহ তাআলা এটা কোনো ইচ্ছা দেয় না ভাই, অনেক কবুতর ডিম বাচ্চা করে, কিন্তু জলিল ভাই কিন্তু ওই ক্ষতিপূরণ আপনাদের দিয়ে দিবে।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই
একটা কবুতর জোড়া নিচ্ছেন, যে দামে নিচ্ছেন, ডিম বাচ্চা করতেছে না, এক মাস রাখছেন, এক মাসের মধ্যে করে নাই, ওই দামের মধ্যে আপনারা চয়েসের মধ্যে আরেকটা পেয়ার নেবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই।
তো কোনো
আর তিন ঘন্টা ডেলিভারি, তিন ঘন্টা সারা বাংলাদেশ ডেলিভারি, কোনো চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা নাই।
তিন ঘন্টা ডেলিভারি। ওকে আলহামদুলিল্লাহ। মানে যাইতে যতক্ষণ লাগে আপনার লব থেকে কবুতর তিন ঘন্টার মধ্যে বাইরে চলে যাবে।
হ্যাঁ, আর কথা আর কথা ভাই একটাই, যে কবুতর নেবেন দ্রুত টাকা পাঠাইবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইন্টু বড় হয়ে যেতেছে তারপরেও।
বলবেন না ভাই দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি বলতে যে আগে টাকা দেবো উনি পাইবো,
ওকে বন্ধুরা, কোনাবাড়ি গাজীপুর, ফোন নাম্বার
এটা তো সবাই জানে। জিরো ডাবল সেভেন পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
ওকে ওকে।
আইসা দেখে নিলে সবচেয়ে বেশি খুশি।
আচ্ছা যাই হোক, ইন্ট্রোটা বড় করে চাইছিলাম না, তারপর হয়ে গেছে গা, দুঃখিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিও শুরু করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া আর্চ এঞ্জেল দিয়া, যেটার কালার রয়েছে জলিল ভাই ব্লু গোল্ড, তাই না ভাই?
হ্যাঁ,
ব্লু গোল্ড কালারের মধ্যে কি রানিং পিয়ার ডিম বাচ্চা করছে?
ফুল রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা করানো ইম্পোর্টেড, এই দুটো কিন্তু ইম্পোর্টেড কবুতর, সরাসরি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? ইনপুটের কবুতর একটা ধর্ম আপনি দেখাই দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রিং কিন্তু সহ দেখাই দেবো, যে ডাবল রিং এর কত সতেরো রিং এর,
ডাবল এ ডাবল এ দুই হাজার সতেরো, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট না করলে চার ডাবল টাকা।
তাই নাকি?
হ্যাঁ, আর আর এ হলো, আর এ হচ্ছে নর, এই যে আপনার ডাবল এ, এই যে ডাবল এ,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করে বন্ধুরা, চার ডাবল টাকা নইলে। এ হচ্ছে নর, আর এই যে ডাবলই, হ্যাঁ এটা কত রিংয়ের? এটা হচ্ছে বিশের, এটা বিশের রিংয়ের।
এই যে দুই হাজার দুই হাজার বিশের।
আচ্ছা ওটা সতেরো, এটা বিশ।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ভরপুর, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম।
আচ্ছা জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া? একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা পিয়াটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার। যারা পিয়াটা নিতে চান আজকে নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম। আরেকটা জোড়া দেখতেছি আর্চ এঞ্জেল কবুতর বুল হেড।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু আবার একটা বেবি রয়েছে এদের, মার্শাল একটা সিঙ্গেল বেবি রয়েছে। একটু বেবিটা দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ভাইয়া এই জোড়াটার সাথে কি বেবিটা দেওয়া যাবে?
অবশ্যই আমি বেবিটা কি করবো
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই বন্ধুরা পিয়ারটা, পিয়ারটা একটু লাড়াচাড়া বেশি করতেছে। তো পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই? পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, দামাদামি না করলে ভাই একদম বত্রিশশো, একদম বত্রিশশো টাকা।
দামাদাম কি চলবে? একটু কমিয়ে দেন ভাইয়া, একদম বত্রিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বুল হেড আর্চ অ্যাঞ্জেল একটা বেবি রয়েছে সিঙ্গেল মাগার। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন বেবিটা গিফট পাবেন, দাম পড়বে তিন হাজার দুইশো টাকা ফিক্সড। আব্দুল জলিল ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
হ্যাঁ ভাই, জানিস।
এদেরকে ডেনিশ কবুতর বলা হয়, হোয়াইট কালার। একটু গিয়ারগুলো দেখায় দেয় বন্ধুরা, হ্যাঁ কারণ কি ডেনিশ কবুতর বন্ধুরা গিয়ারের জন্য কিন্তু বিখ্যাত, গিয়ারের জন্য কিন্তু মানুষ পছন্দ বেশি করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা কিন্তু ভাই শুকনা, এটা কিন্তু শুকনা গিয়ার।
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, জি ভাই শুকনো গিয়ার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি গিয়ারও দেখাই দিবেন লাইভ।
আর এই যে পানি গিয়ারটা আমি দেখাই দিই, এই যে পানি, এই যে পানি গিয়ারটা লাইট দেখাই দিতেছে।
বন্ধুরা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে পানি গিয়ার, যারা পানি মারে তাদের জন্য ওই গিয়ারটা। আগে যেটা দেখছিল ওটা কিন্তু পিওর, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, ওকে ওকে thank you.
এই যে পানি গিয়ার,
এই যেটা হচ্ছে পানি গিয়ার, ওকে। এই দেখেন এখানে কিন্তু লাল আরও বেশি লাগে। তো যাই হোক, এই পেয়ারটা ফুললি লাল, তাই না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে পানি গিয়ার ভাই, ফুললি লাল ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া রানিং পেয়ারটা ছোটো করে?
এই পেয়ারটা ছোট করে যদি নেয় চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ, একদম চার হাজার, সাথে একটা গিফট দিয়ে দিতেছে।
গিফটটা কি? গিফটটা আনেন আগে, আগে গিফট দরকার আমার।
কিন্তু আমার মনে হয় না যে আপনি আজ পর্যন্ত তো কেউ দিতে পারছে।
কি কয় হাসানি, এক পিস এর কি জনসারি বেবি করে তো এখন এ চলে আসছে ভাই।
এ হলো এক পিস। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এ হলো দুই পিস।
এ দুই পিস এর ফ্রি। আরে সর্বনাশ, উড়ে গেছে গাড়ি, নিয়ে আসেন নিয়ে আসেন।
আস্তে। হ্যাঁ
ফ্রি কথা বন্ধুরা দেখেন, এক জোড়া শার্টিং বাচ্চা, জোড়া বেবি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা। হ্যাঁ ভাই, ফ্রি। এই যে একটা বেলভেট শিলের বেবি।
আবার কি দেন ভাই? ভেলভেট শিলের বাচ্চা।
হ্যাঁ ভাই,
আরে সর্বনাশ, আরেক পিস দিতেছেন।
এই যে আরেক পিস বেবি,
কি কয়, এ দুই জোড়া ফ্রি।
দুই জোড়া ফ্রি।
ভাই আমি গেলাম গেলাম আমি, আবার ধরেন আবার ধরেন আবার ধরেন, এক জোড়া কিনলে দুই জোড়া ফ্রি।
না ভাই, আপনি আপনি যাবেন কে ভাই? না ভাই, এই দুই জোড়া ফ্রি।
বন্ধুরা আমি কোন এলাকায় আইছি? হ্যাঁ আমি কিন্তু সেই এলাকায় আইছি, মানে যুদ্ধ যুদ্ধ শেষ হয়েছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মানে অস্ত্র ছাড়ছে, ট্রেনিং কিন্তু শেষ হয় নাই।
না ভাই,
এই যে জলিল ভাই দেখেন, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর যে কোনো জায়গায় থেকে নেবেন মাগার পঁয়ত্রিশশোর নিচে কেউ পারবেন না। আর তার ছাড়া এই যে দেখেন দুই পেয়ার, এই দুই পেয়ার বেবি যে কোনো জায়গায় থেকে নেবেন সর্বনিম্ন প্রাইস।
হ্যাঁ
বেলবেশিল কিন্তু বন্ধুরা পঁচিশশোর নিচে কিন্তু পারবেন না। তো যাই হোক, আমরা কথা একদমই বাড়াবো না, যে বুঝে অল্পতেই বুঝে, যে না বুঝে সারাদিন করলে বুঝাইতে পারবে না।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা রানিং পেয়ার, টকটকা গিয়ার মধ্যে ড্যানিশ মাত্র চার হাজার টাকা। যারা নেবেন সারা বাংলাদেশে, এই যে দেখেন এটা লোক আবার দুই পেয়ার বেবিও গিফট পেয়ে যাবেন, সবগুলো মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই।
পাচ্ছেন এখন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার রেড কালারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। তো জলিল বাড়ি কি লাহোরি না সিরাজি, কোনটা ভাইয়া?
এটা লাহোরি ভাই,
লাহোরি কবুতর। আচ্ছা এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো, দুইটা বাইর করে দেন।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই সামনেরটা যেটা বামে আছে এটা হচ্ছে নর না ভাই, আর ডানেরটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
এই পেয়ারটা বন্ধু একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এ পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। দাম দাম চলবে
দামাদামি যদি করে একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা কালারের মধ্যে টয় লাহোরি দেখতে পাচ্ছেন যে পায়ের ফেদারগুলো, আবার কিন্তু পায়ের রিংও লাগানো আছে।
টয় লাহোরি, যেটা টয় লাহোরি।
হ্যাঁ এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে একদম এক রেট, কত ভাই?
হ্যাঁ খামারে
মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
পঁয়ত্রিশশো।
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর। বড় ভাই এটা কি কালার ধরা হয় ভাই?
হুম, এরা সবজি কালার,
সবজি কালার। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এই সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ
বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে।
সাইজগুলো দেন, আর কিছু দেওয়ার লাগবো না, সাইজ দেন।
জি ভাইয়া, ইয়েস সাইজ ঠিক হয়ে গেছে।
খাঁচার লাগে কিন্তু মাথা ঠিক গেছে।
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এ পেয়ারটা কোনো দামাদামি যদি না করে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দামাদামি চলবে?
না ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
কোয়ালিটি দেখবেন, কবুতর পছন্দ কোনো জব করে খাওয়া যাবেন।
রাইট রাইট বন্ধুরা, আসলে কিন্তু কবুতর যেগুলো ভালো সেগুলো কিন্তু ভালো দামি ডিমান্ড দিয়ে নিতে হয়।
হুম,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সবজি কালারের মধ্যে বিউটি কবুতর ফুললি রানিং। যারা নিতে আগ্রহী জোর জুলুম নাই, যারা নিতে চান তারাই নিতে পারবেন। দাম মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
জলিল ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই দেন।
বিউটি আরেক জোড়া, খাসা লোকের মাথা ঠিক আছে জায়গা, রাইট।
হ্যাঁ ভাই, খাঁচা লাগা মাথা ঠেকছে কিনা দেখবেন,
তো এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং অবশ্যই।
ডিম বাচ্চা কি করছে? মূলত এটা কালারটা কি ভাই?
কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
ব্লাডের মধ্যে রেড এন্ড ইন্ডিগো এটা কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রেড এন্ড করে শুধু মাত্র ইনপুটের কবুতর কিনতে হবে।
ইনপুটের কবুতর।
হ্যাঁ, মাত্র এসে দুই হাজার বাইশের।
আচ্ছা আচ্ছা, এই যে ডানেরটা কি মাদি আর বামেটা হচ্ছে নর, দুটা ইনপুটের।
হ্যাঁ, বামেরটা নর। হ্যাঁ, নর হচ্ছে দুই হাজার একুশ।
আচ্ছা, কত রিংয়ের কবুতর এগুলো? দু হাজার একুশ ইনপুট।
হ্যাঁ,
ওকে, তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামি চলবে?
দামাদামি যান দুশো টাকা কম, একদম একদম আটত্রিশশো।
দুইশো টাকা কম, কত? আটত্রিশশো।
হ্যাঁ
বন্ধুরা ইনপুটের কবুতর দু হাজার একুশ রিংয়ের কবুতর, হ্যাঁ একুশ বাইশ।
হ্যাঁ, দু হাজার একুশ বাইশ। হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা যারা নিতে চান তারা নিতে পারবেন, দাম পড়বে তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, একদম।
আমরা এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, মার্শাল্লাহ সাইজটা বলতে হয়। তো এটা কি কবুতর বড় ভাই?
মুন্ডিয়ান।
মুন্ডিয়ান কবুতর না?
হ্যাঁ ভাই, কালারটা হচ্ছে নর হচ্ছে ইন্দোনেশিয়ান।
আচ্ছা, কালারটা কি কালার ভাই? নর হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর পিছনেরটা মাদি ব্ল্যাক।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ব্লাড লাইন, পিছনে মাদি ব্ল্যাক।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
ধরেন একটু দেখা দিই। হ্যাঁ
রানিং পেয়ার জোড়া কত পড়বে? দেখে দিবে বন্ধুরা জলিল ভাই আমাদের। তো আপনি একটু ধৈর্য সহকারে কিন্তু দেখার চেষ্টা করবেন।
অবশ্যই। এই যে এই যে এই যে ইন্দোনেশিয়ান ব্লাড লাইন, এই যে শুধু ওই জায়গাটা পুরো ফুল থাকবে।
মন্ডিয়ান কবুতর, এই যে অ্যান্ডালুজিয়ান। আচ্ছা ওকে, হ্যাঁ ফুল অ্যান্ডালুজিয়ান। এটা কি নর হাতেরটা, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
এটা না মাদি।
মাদিরা দেখানো কিছু নাই বন্ধুরা। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে মন্ডি জোড়াটা?
হ্যাঁ, ব্ল্যাক যেটা। এই পেয়ারটা আলোচনা সবাইকে থাকবে
আলোচনা সাপেক্ষে থাকবে কি লক্ষ টাকা থাকবে?
না ভাই, তাকিয়ে থাকে এদিকে লক্ষ টাকার কবুতর এখন আছে
রাইট রাইট। তো আলোচনা সাপেক্ষে মানে কিন্তু আবার মানুষ কায়দা করার চেষ্টা করে, তো সেই ব্যাপারটা কিন্তু জলিল ভাইয়ের মধ্যে বন্ধুরা নাই।
না ভাই।
হ্যাঁ, দামে পছন্দ হলে নেবেন, নইলে নেবেন না।
অবশ্যই।
এই পেয়ারটা রানিং পেয়ার, অ্যান্ডালুজিয়ান কালার হচ্ছে আপনার নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি, ফুললি রানিং মন্ডি জোড়া।
হ্যাঁ, মাদি ওই রানিং ডিমও বাড়ছে একটা, ডিমও বাইরে দিছে একটা।
যারা নেবেন আলোচনার মাধ্যমে নিতে পারবেন। ডিমও পারছে একটা।
হ্যাঁ
আচ্ছা ওকে, যারা নেবেন দুটো ডিম সহকারে নিতে পারবে। জলিল ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ফুটবল বড় ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা এক জোড়া শৌখিন, যেগুলো কালার হয়েছে মাগার ব্ল্যাক কালার।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ফুল রানিং।
এই যে হাইতে যে ডাক্তার সেটা কি নর, নিচেরটা মাদি।
এটা নর, নিচেটা মাদি।
জোড়াটা ছোটো করে একটা দাম দিয়ে দেবেন ভাইয়া।
ভাই জোড়ার একটা জিনিস দেখাই দিই ভাই, এই যে ভাই ঠোঁটটা একটু হালকা ব্যাকা আছে।
আবার কি দেখাইবেন ভাই? ঠুট, এই যে এ কি মাদি?
এই যে হ্যাঁ, এটা নর।
এটা নর।
হ্যাঁ
নরের ঠোঁট বন্ধুরা হালকা একটু বাঁকা আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
যারা নেবেন প্রয়োজনে ইমুতে কল দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে নেবেন।
অবশ্যই অবশ্যই, যা আছে দেখে দেখা দিন।
রাইট। তো এটা কিন্তু আপনারা ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন না, জলিল ভাই শতটুকু দেখে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, যারা নেবেন আলহামদুলিল্লাহ। পেয়ারা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই পাঁচ হাজার টাকা,
এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা নিতে পারো চমৎকার রানিং পেয়ারটা। বোম্বাই, এটা কি রানিং বোম্বাই ভাইয়া?
হ্যাঁ ভাই, ফুল রানিং বোম্বাই।
Full running Bombay. একটু জুটিগুলো বন্ধুরা দেখাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা যা আছে কিন্তু তাই পাবেন। হ্যাঁ, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
অবশ্যই। এ পেয়ারটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, দামাদামি যদি না করে একদম ষোলোশো টাকা, একদম।
দামাদামি চলবে একদম ষোলোশো টাকা। আমার মনে হয় যেটা বামে আছে হাড়িতে, এটা হচ্ছে নর না ভাই, আর নিচেটা হচ্ছে মাদি।
মাদি
এই পেয়ারটার দাম পড়বে কত ভাই তাহলে?
একদম ষোলোশো।
একদম এক রেট। এই বোম্বাই জোড়াটা রানিং পেয়ার মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন। তো দেখতে পাচ্ছি মূলত
এটা ভাই একটা ইন্দোনেশিয়ানের নর, আরেকটা হচ্ছে শপিং শপিং এর মাদি।
একটা অ্যান্ডালুজিয়ান নর আর ব্ল্যাকটা মাদি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, অ্যান্ডালুজিয়ানের কোন বিটের কবুতর ভাই? শোকিং, শোকিং অ্যান্ডালুজিয়ান, টানা পায়ের শোকিং বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
হ্যাঁ টানা পায় ভাই, টানা পায়, সাইজ দেখবেন। হ্যাঁ
আর এই যে যে ডানে দেখতেছেন একদম শামুকের মতো গোল হয়ে রয়েছে ফুটবল, এটা হচ্ছে মাদি।
মাদি, full running, single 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 single.
এই পেয়ারটা ফুল রানিং। জোড়া দাম বলে দিবেন ভাইয়া, জোড়া দাম বলে দিবেন।
এর নটটা যদি নেয় ভাই, সাইজ দেখবেন, সাইজ দেখে আপনার পছন্দ হইব না নেবেন না।
হ্যাঁ হ্যাঁ নট. আচ্ছা, যাদের নটটা প্রয়োজন বন্ধুরা তারা নটটা চালিয়ে নিতে পারবেন।
ভাই সাড়ে তিন হাজার টাকা।
রানিং not, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা।
দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার।
হ্যাঁ যান একদম তিন হাজার, একদম তিন হাজার
আর যারা এই শৌখিংয়ের মাদিটা নিবে তাদের জন্য দামটা বলে দিবেন না, এই মাদিটা পড়বে তিন হাজার একদম।
ভাই। মাদিরা তিন হাজার। হ্যাঁ একদম পঁচিশশো,
এই মাদিটা পড়বে একদম এক রেট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তাহলে পঁচিশশো টাকা আর হচ্ছে তিন হাজার টাকা, দাম আসে কত?
হ্যাঁ
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো যান দিব না।
একসাথে নিলে ভাই পাঁচ হাজার করে দেন, দিছেন? ওকে ভাই বন্ধুরা, যা যেটা লাগে ওইটা কিন্তু নিতে পারবেন। দামটা বলা আছে সিঙ্গেল সিঙ্গেল। আর যারা একসাথে নেবেন তাদের জন্য পিয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই আমরা কিন্তু মার্শাল এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। এটা মাথা কই ভাই?
হ্যাঁ ভাই, এই যে আছে ভাই, মাথা আছে না দুটো ডিম আছে দুইটা।
মাথা আছে, ওরে সর্বনাশ, স্প্রিং করা কবুতর। ডিম আছে কয়টা ভাই? দুইটা ডিম রয়েছে মার্শাল্লাহ। এটা মূলত কি কবুতর ভাইয়া?
এ ভাই আমেরিকান স্যান্ডেল।
কি American fantail. আচ্ছা, অ্যালমন্ড কালার মনে হয় না ভাই?
হ্যাঁ ভাই, ভাই ডিম বাইরে বসে এরপর
এটা কি রানিং পিয়ার? দুটো দুটো ডিম বাইরে বয়ে রয়েছে। ওকে, আপনি টেস্ট করলাম আপনি ঘুমের ঘরে আছেন কি না। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। দামাদামি চলবে একদম তিন হাজার টাকা।
জান একদম তিন হাজার,
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম বিগ সাইজের মধ্যে আরেক জোড়া হলুদ কালারের মধ্যে কবুতর আছে। এটা কি শৌখিন পেয়ার ভাই? এটা বলা লাগে না, এটা মানুষে বলতে পারে এটা কি কবুতর, কি না শৌখিন।
ফুল শপিং টানা পার। হ্যাঁ
তো যাই হোক, ডিম আছে কয়টা ভাইয়া?
আস্তে উপরে ডিম আছে দেখা যায়
এই আমাদের লাঠি আছে, লাঠি আছে, ডিম অলরেডি একটা পারছে না, আর একটা পারে দিব।
একটা একটা বেড়ে
তো ডিমে যেটা বর্তমানে আছে এটা কি নর না মাদি?
ওটা নর,
এটা নর। আচ্ছা, আর যেটা ডানে আছে এটা মাদি।
এটা মাদি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়া পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো, একদম তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। একদম থাকবে, একদম থাকবে, একদম তিন হাজার টাকা। বন্ধুরা যারা ভাবতেছেন ভালো মানের সাইজে এক জোড়া শৌখিন কিনবেন, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি সিস্টেমে, তারা কিন্তু মাগার এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন অলরেডি একটা ডিম বাইরে দিচ্ছে, একটা পারবে। যারা নেবেন পেয়ারটা আজকে মাত্র তিন হাজার টাকা থাকবে।
হ্যাঁ
আমরা কিন্তু ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে শৌখিন না ভাই? এটাও এটা হচ্ছে ব্লু কালার না?
হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার? ডিম আছে?
ভাই ডিম বাইরে বই।
ওরে সর্বনাশ, এটার মধ্যে আবার দুইটা ডিম আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে। তো ডিমে যেটা আছে এটা কি মাদি?
এটা নর।
এটাই নর। আচ্ছা আচ্ছা, আর যেটা এই যে নিচে আছে, আরে এরি এরি আস্তে আস্তে ডিমগুলো ভাঙিস না ভাই, যে পেয়ারটা নিবে তার কপালে দুঃখ লাগাইস না নাকি ভাই?
আসতে ভাই, আস্তে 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 করে চাপা দেন।
কারণ ডিম থাকলে ডিম সহকারে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই জোড়াটার দাম সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা।
জোড়া দাম বলে দেন না ভাই, জোড়া দাম বলে দেন চার হাজার পাঁচশো টাকা। দাম দাম চলবে
যান একদম চার হাজার।
একদম চার হাজার টাকা। তো আমার অনেক ইচ্ছা ছিল এটা উঠিয়ে দিয়ে একসাথে দেখা নিলে, কিন্তু পারলাম না ডিম ভাঙার ভয়ে। বন্ধুরা যারা নেবেন, এই যে মাদি যদি এই কোয়ালিটি হয় বন্ধুরা, তাহলে নরে কি কোয়ালিটি বুঝতে পারতেছেন।
হ্যাঁ ভাই,
তো এই বেলা যারা নেবেন দুইটা জমা ডিম সহকারে পেয়ে যাবেন। দাম পড়বে আজকে মাত্র চার হাজার না ভাই, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ ভাই, আমাদের।
জলিল ভাই এগুলো আবার কি দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই দেখেন কি এটা।
আরেকজন মন্ডি নাকি? একটা তো মন্ডি আমি দেখতে পাচ্ছি অলরেডি, তো এটা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা মন্ডি না, শোকিংয়ের মাদি, ব্ল্যাক কালার।
এটা ভাই শৌখিনের মাদি। হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার মাদিটা সিঙ্গেল বিক্রি হবে, সিঙ্গেল তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাদিটা সিঙ্গেল কত পড়বে? এই মাদিটা বন্ধুরা শৌকিংয়ের মাদি, রানিং মাদি, সিঙ্গেল দাম পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ
একদম চলবে না দাম দাম চলবে?
একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো টাকা। আর মন্ডিটা কি নর?
মন্ডিটা নর, নটটা দেখা
মন্ডিটা নর, রানিং নর। এই মন্ডির রানিং নরটা কত পড়বে?
ফুল রানিং নর এটা।
আচ্ছা, ফুল রানিং নর
হ্যাঁ ভাই, ডাবল ই
ডাবল ই কত রিং?
দুই হাজার বিশ
বিশ, বিশের রিং ডাবল ই মুন্ডি রানিং নর, ইনপুটের ইনপুট দেখাই দিচ্ছে।
ডাবল ই ভাই, ইনপুট ইনপুটেড ভাই, খালি সবাইকে ইনপুট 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 দেখা যায় না ভাই, এই কারণে দেখা দিলাম ভাই।
এই নটটা কত পড়বে ভাইয়া? নটটা বলেন, দাম বলেন, আলোচনা সাপেক্ষে থাকবে।
নটা আলোচনা সাপেক্ষে, এর লেগে আহামরি দাম থাকবো না ভাই।
ওকে আচ্ছা, তো এই মুন্ডির রানিং নটটা বন্ধুরা ডাবল রিংয়ের বিশের, হ্যাঁ যারা নিতে আগ্রহী তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা আলোচনা সাপেক্ষে থাকবে, তবে একটু কমের মধ্যেই থাকবে।
আর মাটিটা হইলো পঁচিশশো টাকা
আর এই মাদিটা পড়বে পঁচিশশো টাকা। যারা ভাবতেছেন ভালো মানের একজোড়া মাল্টিস কবুতর কিনতে, জিরাফ, এখানে কি আপনি নিচে নামাই দিচ্ছেন, খাঁচার মধ্যে ঠেকে যায় দেখে, হ্যাঁ ওদের একটু দেখাই দেই কোয়ালিটিগুলো।
ভাই। জিরাফ না এটা? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি নর? এই দুইটা দুই জায়গায় জায়গা, এই সামনেটা হচ্ছে নর, ওই পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
দেখেন আবার উঠতে চায়।
খাসা তো রান্নার লেগা।
যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং, জোড়া দাম বলে দেন ভাইয়া,
হ্যাঁ ভাই, ভাই জোড়া দামটা ভাই আলোচনা রাখি না, দেখ আলোচনা রাখলে পরে কইব মনে মনে যার মাত্র চার হাজার টাকা ভাই।
আলোচনায় রাখবেন, আলোচনা বাদ দাম দিয়ে দেন মাত্র চার হাজার টাকা, একদম থাকবে।
জিরাফ দেখছেন, জিরাফ না হলে নিবেন না,
ঠিক আছে, একদম চার হাজার
জান একটু আংশিক।
সম্মানই করা হবে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা এই পাল্টের জোড়াটা ফুললি রানিং কোয়ালিটি যা আছে সামনেই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সামনেটা নর, পিছনেটা মাদি। তো ক্যামেরা কিন্তু সামনেটা একটু বড়ই লাগতেছে, পিছনেটা কিন্তু আলহামদুলিল্লাহ ওর পিছে গেছে তো এখানে ক্যামেরা অন্যরকম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তবে আলহামদুলিল্লাহ নর্মাদি যারা পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। তবে আংশিক কিছু সম্মান করা হবে, সেটা জলিল ভাই করে দিবে ইনশাল্লাহ। যাদের লাগে ফোন করবেন। আব্দুল জলিল ভাই, এগুলো কি ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ভাই স্টিক টামলার।
স্টিক টামলার, এ কি গ্রিজেল কালার?
হ্যাঁ শিংওয়ালা। হ্যাঁ এটা আপনার গ্রিজেল কালার, এটা ইনপুটের কবুতর আসছিল, ট্র্যাক্টর নিয়ে কাইটে রেখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, রিংলেস, রিংলেস ইনপুট।
হ্যাঁ বর্তমানে রিংলে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কি রানিং পেয়ার না?
এই জোড়া সম্পূর্ণ রানিং বা ডিম বাচ্চা করানো।
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া ভাই পাঁচ হাজার টাকা চাওয়ার দাম।
স্টিক টামলার ইনপুট রিংলেস, যারা নিতে চায় রানিং পেয়ারটা দাম পড়বে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমাদের চলবে।
দামাদাম চলবে? দামাদাম চলবে বন্ধুরা, দামাদামি করে আপনার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন পেয়ারটা স্টিক টামলার খুবই চমৎকার ইনপুটের কবুতর। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আর ড্যানিশ কবুতর রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং ডিম এসে বছর সর্বোচ্চ অল্প কদিন লাগবো ভাই।
রানিং ডিমে চলে আসছে। ওকে ওকে, জোড়া কত পড়বে?
জোড়া ভাই বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা ভাই, মাত্র একদম দুই হাজার টাকা।
বাইশশো টাকা একদম থাকবে, একদম দুই হাজার টাকা। বন্ধুরা রানিং পেয়ার ড্যানিশ যারা নিতে চান, ব্ল্যাক কালার মধ্যে তিন পটি লাল গ্যাস দেখাই দিচ্ছি, ঠুটগুলো ফ্রেশ, ঠিক আছে?
যান একশো টাকা সম্মানে দিলাম, উনিশশো টাকা।
উনিশশো টাকা, আজকে মাত্র উনিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এরা ভাই, হ্যাঁ ভাই,
রেসার, এক জোড়া রেসার বন্ধুরা, রেড চেক কালার, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
আঠারোশো টাকা একদম থাকবে, একদম পনেরোশো টাকা।
সাথে ভাই ধরেন
আবার কি সাথে কি ভাই ফ্রি টিরি আছে নাকি?
ভাই ফ্রি না, আজকে একটা মানে ডাবল ডাবল একটা প্যাকেজ থাকবো, ওইটার সাথে এই যে বিউটি আসছে।
প্যাকেজ, প্যাকেজ থাকবে। আচ্ছা ওকে, ওটার সাথে এটা কি বিউটি দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ ভাই, এই যে বিউটি, হ্যাঁ এটার সাথে যে বিউটি, এই দুই পেয়ার যদি নেয় কোনো ভাই বন্ধু আজকের জন্য মাত্র একদম পঁচিশশো টাকা, একদম
সাদা কালার বন্ধুরা বিউটি চলে আসছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুই পেয়ার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা কী কয়? এটা চালেন কত আপনার? পনেরোশো টাকা। রেড চেক কালার মধ্যে রেসার পনেরোশো টাকা রানিং পেয়ার।
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এটা যদি
এটা এটা পঁচিশশো যাওয়া পড়বো।
তাহলে এক হাজার পড়তেছে ভাই বিউটি, পনেরোশো এক হাজার।
হ্যাঁ ভাই, ফুল প্যাকেজ নিতে হবে।
দেখেন বন্ধুরা দুই পেয়ারই রানিং, কার লাগে এই ধরনের পানির দামে অফারগুলা, ঠিক আছে? দুই পেয়ারই রানিং যারা নিবেন দুই পেয়ার একসাথে মাত্র পঁচিশশো টাকা, মানে এক জোড়া বিউটির দামে দুই জোড়া আজকে।
হ্যাঁ
এই যে পেয়ারটা যে কোনো জায়গায় দেবেন পনেরোশো টাকা পড়বে।
অবশ্যই।
তাহলে বিউটি পড়তেছে কত?
হুম,
রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা পড়তেছে।
এক হাজার টাকা।
যারা বুঝার তারা বুঝে নেবেন। আলহামদুলিল্লাহ আমার মনে হয় তেজপাতা, যারা বুঝেন দ্রুত করার চেষ্টা করুন।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। হ্যাঁ
পেয়ার কিন্তু এই অফারে একটাই কিন্তু আছে, এই দুই পেয়ার রানিং মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
জলিল ভাই, এই পেয়ারটা আমরা কিছুক্ষণ আগে দেখাইছিলাম না,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিল্ডিং করেছে বলে ডিম পাতা।
ব্রিডিং মুড়ে আছে, এই যে ব্রিডিংটা আমরা দেখাই দিয়েছি, সুযোগ পাইছি বন্ধুরা দেখাই দিয়েছি, ঠিক আছে? রেড কালার লাহোরি, এই পেয়ারটা যারা নেবেন তারা কিন্তু ব্রিডিং আমরা দেখাই দিয়েছি। ওকে, আমরা অন্য পেয়ারে চলে যাব। বড় ভাই, এখানে আমরা একজোড়া গ্রিজেল দেখতেছি ভাইয়া, এটা কি running grizzle?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, Full running.
Full running grizzle আফসান কালারের মধ্যে।
হ্যাঁ, এই জোড়াটা ভাই বাইশশো টাকা, একদম আঠারোশো টাকা।
এটা কত করে জোড়াটা? একদম থাকবে একদম আঠারোশো টাকা। বন্ধুরা দেখেন খুবই কিন্তু চমৎকার কালারটা, কালারটা আপনারা চয়েস করবেন নাকি, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা ফুললি রানিং, ফুল আফসান গ্রিজেল, এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
ফুল আপনার দিকে। এই যে আরেক পেয়ার আছে ভাই। হ্যাঁ ভাই, এই যে ভাই, এই পেয়ারটা রানিং।
আরেক পেয়ার আছে একসাথে দেখিয়ে দেন ভাই, এই পেয়ারটাও রানিং, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই, সাইজটা দেখবেন ভাই, খালি কবুতর দেখবেন, কবুতর সাইজ দেখতে হবে।
হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা একদম আঠারোশো।
এই পেয়ারটাও আঠারোশো।
হ্যাঁ, ছত্রিশশো, একসাথে নিলে ছশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার।
তাহলে আঠারো দোকানে কত? ছত্রিশশো। একসাথে নিলে কত পড়বে? কি কয় তিন হাজার? ভাই ও ভাই, এই আফসান গ্রিজেল জোড়াটা মাত্র আঠারোশো টাকা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ আঠারোশো টাকা রানিং পেয়ার।
এই পেয়ারটা আঠারোশো টাকা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
যারা দুই পেয়ার মাগা নিয়ে ফেলাইবে একসাথে তাদের জন্য আরও ছয়শো টাকা কম, মাত্র তিন হাজার টাকা দুই পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা।
ওকে বন্ধুরা, যাদের লাগে তারা খুবই দ্রুত করার চেষ্টা করবেন।
জলিল ভাই এগুলো কি দেখা দিচ্ছেন ভাইয়া?
ভাই রাসগোল্লা।
রাসগোল্লা। এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই, ভাই ডিম পেরে দিব ভাই, ডিমে বস,
ডিম পাইরে দেবো না? ডিমের নাই নাকি ডিম আছে আমি বুঝলাম না কিভাবে বসে রয়েছে।
ডিমে
আর ডিম এখনো পারে না, পারবে।
ডিম পেরে দিব।
আচ্ছা এটা কি কবুতর বললেন?
এবার রাসগোল্লা।
রাসগোল্লা।
হ্যাঁ ভাই, রান পেট আঠারোশো, একদম পনেরোশো।
এই রানিং পেড়া কত পড়বে? আঠারোশো। একদম থাকবে? একদম পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রাসগোল্লা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই আমরা কিন্তু একজন শার্টিং দেখতেছি ঝর্ণা কালার, এটা রানিং পেয়ার ভাইয়া?
ও রানিং ডিম বাচ্চা করে।
হাড়িটা মনে হয় নর না ভাই, আর নিচেরটা মাদি।
হ্যাঁ, নিচেটা মাটি পনেরোশো, তেরোশো, একদম বারোশো, একদম বারোশো,
এই জোড়া কত পড়বে? পনেরোশো। কি কয় তেরোশো? একদম বারোশো। দেখেন বন্ধুরা আজকে মাইরা বলাই অফার দিয়া এই যে পিয়ারটা ঝর্ণা কালার মধ্যে শার্টিং নর্মালি দেখতে পাচ্ছি সেম টু সেম। আজকে নিতে পারো রানিং পিয়ারটা মাত্র মাত্র বারোশো টাকা।
বারোশো। হ্যাঁ, আমরা উড়া বলে আরেকবার উড়া।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে বড় ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ, এটা করলা ফুল রানিং জোড়া ভাই বারোশো, আজকে লাগে একদম এক হাজার, এক হাজার।
গুল্লা। এটা গুল্লা, এটা কি রানিং গুল্লা? ফুল রানিং গুল্লা। জোড়া কত পড়বে? বারোশো। আজকে লাগে মাত্র এক হাজার। বন্ধুরা দেখেন আজকে কিন্তু সিরা ফাটা অফার চলতে আছে।
হ্যাঁ
এই চমৎকার পেয়ার আজকে যারা নেবেন মাত্র এক হাজার টাকায় কালারিং গুল্লা আজকে রানিং পেয়ার মাত্র এক হাজার।
এক হাজার। হ্যাঁ
জলিল ভাই আমরা কিন্তু মার্শাল এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গিয়াসুলি কবুতর, চোখগুলো কিন্তু মাগার সেম টু সেম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি running pair?
সেম Full running জোড়া ভাই আটশো, এক হাজার, এক হাজার জোড়া এক হাজার ভাই, একদম এক হাজার, এক হাজার ভাই, ভাই,
Full running. জোড়া কত পড়বে? আটশো না, আর কমাই দেন। দূর এক হাজার কেমনে ভাই? ভাই এই জোড়া এক হাজার জীবনে তো জানি না ভাই, আপনি আটশো কইলেন ভাই, আর দাম কমাইবেন আপনি আরো দাম বাড়ান।
ভাই এক হাজার একদম ভাই,
আবার কি হলো? আবার কি হলো? লাল চুল্লি
হ্যাঁ ভাই,
কি কয়?
এই যে ভাই এক হাজার ভাই।
আচ্ছা জিনিসটা বুঝলাম না ভাই, এক হাজার টাকা এক পেয়ার দাম না করলেন এক হাজার।
ওই না আটশো কইছিলাম না, পরে সাতশো কইলাম না, লগে আরেক জোড়া দিয়ে দিলাম, টোটাল এক হাজার, টোটাল এক হাজার, পাঁচশো টাকা জোড়া পড়লো রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ টোটাল এক হাজার মানে পাঁচশো টাকা জোড়া আজকে রানিং পেয়ার। বন্ধুরা দেখেন এতদিন ভিডিও করছি আমরা গিয়া চুল্লি আলাদা, লাল চুল্লি আলাদা।
হ্যাঁ
আজকে মামা তো খালাতো ভাই কিন্তু এক খুবের মধ্যে রাখছি আমরা, ঠিক আছে?
এক হবে,
দুই পেয়ারই রানিং, গিয়া চুল্লি আর লাল চুল্লি যারা নেবেন পাঁচশো টাকা জোড়া, দুই পেয়ার একসাথে নিতে হবে, দুই পেয়ার মাত্র এক হাজার টাকা আজকে।
হুম মাত্র এক হাজার।
জলিল ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইজান?
ভাই এখানে লাল টেলমার্ক,
আরেকটা হচ্ছে blue colour tail mark.
blue Colour টেলমার্ক, দুইটাই নর, দুইটাই নর, যার যেটা লাগে পার পিস একদম পনেরোশো টাকা পিস।
আচ্ছা কোনটা? দুইটাই নহর। আচ্ছা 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 পিস। আচ্ছা বন্ধুরা পঁচিশশো টাকা না?
হ্যাঁ, দুইটা যদি একসাথে নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দুইটা কিন্তু টেলমার্ক কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু রানিং নর, একটা ব্লু কালার, একটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে একটা কালার। যাই হোক যার যেটা লাগে নিতে পারেন, পার পিস পনেরোশো টাকা। আর যারা দুইটা একসাথে নিয়ে ফালাইবেন তাদের জন্য পাঁচশো টাকা কম আছে, মাত্র পঁচিশশো টাকা দুইটা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, এই যে আবার একটা ডিম পাইরে দিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই জোড়া ভাই আঠারোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো আজকের জন্য।
এই জোড়া কত পড়বে ভাইয়া? আঠারোশো একদম থাকবে, একদম পনেরোশো। দেখেন বন্ধুরা কালো কুসকুসা বা মিসমিসা যেটা বলে না কেন, গিয়ারগুলো দেখা দিচ্ছে, টুরগুলো ফ্রেশ।
হ্যাঁ
এ দেখেন একটা ডিম পাইরে দিচ্ছে। এই পেয়ার আজকে কত ভাই?
মা মাত্র পনেরোশো একদম।
মাত্র পনেরোশো টাকা ড্যানিশ, সারা পৃথিবী চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে আজকে জলিল ভাইয়ের অফারগুলো।
হ্যাঁ ভাই।
এই ড্যানিশ জোড়াটা আজকে ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই কর্ম না।
কর্ম না, এত চমৎকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই পঁচিশশো টাকা।
এটা কি রানিং জোড়া? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম পড়বে? পঁচিশশো টাকা একদম থাকবে, একদম দুই হাজার।
হ্যাঁ ভাই, একদম দুই হাজার, একদম দুই হাজার,
দেখেন বন্ধুরা, কর্মনা কবুতর রানিং পেয়ার আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার।
জলিল ভাই মুখী, বাচ্চা সহকারে মুখী, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা সহকার Full running.
হ্যাঁ দেখেন বন্ধুরা, বাচ্চা শুদ্ধ দেখাই দিছি। এই জোড়া কত পড়বে?
এর জোড়া ভাই আঠারোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো।
আঠারোশো একদম, একদম পনেরোশো। আজকে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায় মুখী। হ্যাঁ, একটা বাচ্চা সহকারে মাত্র পনেরোশো টাকা। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাইয়া?
রাসগোল্লা। হ্যাঁ, চুইটার, দুইটা চুইটার।
রাসগোল্লা, কালারিং রাসগোল্লা, চুইটালওয়ালা, দুইটাই চুইটাল আছে বন্ধুরা। এই পেয়ারটা কত পড়বে?
এ পেটা আঠারোশো, সতেরোশো, ষোলোশো দিলাম।
আঠারোশো টাকা, সতেরোশো টাকা, পনেরোশো। হ্যাঁ দিচ্ছেন চুইটালওয়ালা বন্ধুরা, রাসগোল্লা কালারিং দেখতে পাচ্ছেন পেয়ারটা মার্শাল্লাহ, আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।